বাবুকে নিয়ে কিন্তু বাবা মারা অনেক বেশি সেন্সিটিভ হয়ে থাকে, আর সব থেকে বেশি সেন্সিটিভ হয় বাবুকে ইউজ করানো জিনিসপত্র নিয়ে। আর যার কারণে কিন্তু অনেকে যেটা করে যে দেশের বাইরে থেকে জিনিসপত্র নিয়ে আসে অনেক বেশি খরচ দিয়ে, কিন্তু এত খরচ না করে এখন কিন্তু Nuha Baby Collection মানে হচ্ছে বাংলাদেশেই আপনারা পেয়ে যাচ্ছেন এই বাইরের সব প্রোডাক্ট।
ওকে, তো কি কি থাকবে আজকে এই আইটেমে?
প্রথমেই দেখাচ্ছি খুব সুন্দর একটা বেডশিট। এখানে আমাদের একটা হেড পিলো থাকবে, দুটা সাইড পিলো থাকবে, থাকছে মশারি। আপনি কিন্তু চাইলে এই যে মশারিটা ছাড়া বাবুকে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এখান থেকে হচ্ছে বালিশগুলো যদি সরিয়ে দিই আমি, তাহলে কিন্তু বাবুকে ক্যারিও করতে পারবেন এই বেডশিটটা দিয়ে।
মানে দুই ভাবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, দুইভাবেই ব্যবহার করা যাবে।
খুবই চমৎকার
এখন যদি আমি দেখাই, এখানে আছে আমাদের খুব সুন্দর একটা ইউরিন সেট। আর সবগুলো আপনারা এত রিজনেবল একটা প্রাইসে পাবেন যেটা অবিশ্বাস্য প্রাইস।
ইউরিন সেট ওকে।
তো এই হচ্ছে আমাদের একটা ইউরিন ম্যাট।
আচ্ছা
দেখেন এটা দুই পাশে ইউজ করা যাবে, এই পাশে ইউজ করা যাবে, প্লাস হচ্ছে এই পাশেও ইউজ করা যাবে।
আচ্ছা, চমৎকার।
ওকে, তারপর যদি আমি চলে আসি, এখানে আছে আমাদের খুব সুন্দর রুমাল সেট, যেটা হচ্ছে বেবিদের ফেস মোছার জন্য বা হচ্ছে শরীর মোছার জন্য ইউজ করা হয়।
আচ্ছা, রাইট।
এখানে আছে আমাদের সুন্দর করে শরীরকে একটু আলতো আলতো করে বেবিদেরকে ঘষে ঘষে, এখানে যেহেতু হচ্ছে আমরা এই যে এটা দিয়ে দেবো, যেটা হচ্ছে আমাদের baby baby to to wash, যেটার মধ্যে হচ্ছে আপনি এখান থেকে একটু নিয়ে বেবিকে এভাবে ওয়াশ করে ফেলবেন। সো এটা আমরা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বেবির জিহ্বা পরিষ্কার করার জন্য।
আচ্ছা, জিহ্বা পরিষ্কার করার জন্য,
হ্যাঁ, আর এখানে হচ্ছে আমরা দুইটা বিপ দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনি বেবিকে এখানে রাখলে যে কোনো খাবার খাওয়ানোর সময় যদি পড়েও যায় তাহলে হচ্ছে জামাটা নষ্ট হবে না।
নষ্ট হবে না, কারেক্ট।
ওকে, এখানে হচ্ছে আমাদের খুব সুন্দর করে একটা জ্যাকেট সেট আছে, দেখেন খুবই কিউট একটা। আর এগুলো অনেক কোয়ালিটিফুল, এগুলো কিন্তু সব আমাদের বাইরের কালেকশন।
খুবই কিউট কিন্তু এটা।
ওই যে বললাম যে বাইরে থেকে এত টাকা খরচ করে কেন আনবেন, যেটা আমাদের বাংলাদেশে পাওয়া যায়, তাও আবার Nuha Baby Collection-এ।
আচ্ছা আচ্ছা, রাইট।
এখানে আমাদের কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, এটা আমি একটু শোকেজিং করি। এটা হচ্ছে আমাদের বেবি মেডেল, ঠিক আছে। আর এটার সাথে হচ্ছে আমাদের দেখেন সুন্দর করে কিন্তু একটা টুথপেস্ট একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বেবি মেরিল। আচ্ছা,
তার মানে হচ্ছে পঞ্চাশ টাকা কিন্তু সেভ হয়ে যাচ্ছে।
সেভ হয়ে যাচ্ছে।
আচ্ছা, পেয়ে যাচ্ছে আমাদের এই যে দেখেন টপ টু ওয়াশ, মানে হচ্ছে এটা আপনি শ্যাম্পু প্লাস হচ্ছে শরীরে বডি জেল বলে যে ওইটা, মানে টু ইন ওয়ান দুটো ভাবে ইউজ করতে পারবেন। আচ্ছা, আছে আমাদের খুব সুন্দর করে এই যে দেখেন পাউডার, ঠিক আছে, হ্যাঁ মেরিলের।
ওকে ওকে, পাউডার দেওয়া আছে,
আর এটা হচ্ছে আমাদের খুব সুন্দর করে মিল্ক ক্রিম, মানে হচ্ছে বেবিদের স্কিনে দেওয়ার জন্য ক্রিমটা, যেহেতু হচ্ছে হ্যাঁ আর যেটা হচ্ছে স্কিন ড্রাই হয়ে যেতে পারে।
এটা সফট থাকে স্কিনটা। রাইট,
ওকে, থাকছে আমাদের খুব সুন্দর করে এই যে কটন বার, আমাদের থাকছে খুব সুন্দর ছোট্ট করে এই যে নেল কাটারটা, যেহেতু বাবুদের নখ অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়, বাবুরা যে খামচি দেয় বাবা, তো তার জন্য হচ্ছে গিয়ে আমরা এটা দিয়ে দিচ্ছি।
নীল কালারটা।
আচ্ছা, আমাদের নোজ ক্লিনার থাকছে আমাদের খুবই সুন্দর করে এই যে নিপালটা, যেটা হচ্ছে আপনার মায়েদের ক্ষেত্রে বিশেষ করে হচ্ছে কাজে লাগবে বেবিকে ফিট করানোর জন্য।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর এটা হচ্ছে আমাদের মিল্ক কালেক্টর, যেটা হচ্ছে আপনার নিপেল থেকে শুরু করে মানে মিল্কটা কালেক্ট করে রাখার জন্য সব কাজে হচ্ছে এটা ইউজ করা যায়।
ইউজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ, আর আছে আমাদের সাত পিসের এই যে সুন্দর জ্যাকেটের সেট, এটার মধ্যে কি কি, হ্যাঁ এটা সাত পিসের।
রাইট, ওকে। সাত পিসের এটা কি কি আছে?
তো এটার মধ্যে কি কি আছে একটু দেখাই, খুব সুন্দর করে দেখেন। একটা জ্যাকেট আছে, আছে আমাদের মোজা সহ একটা প্যান্ট, ঠিক আছে, আছে আমাদের মোজা ছাড়া একটা প্যান্ট, আছে আমাদের খুব সুন্দর করে কিউট করে এই যে টুপিটা, হ্যাঁ আছে আমাদের খুবই সুন্দর করে এই যে বিপ, এটা হচ্ছে বেল্ট, এই যে দেখেন দুইটা আছে, ঠিক আছে, বেল্ট দুইটা দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, টুপিটা, বেল্ট, দুইটা বেল্ট দেওয়া আছে,
আছে আমাদের খুবই সুন্দর করে একটা ক্যাপ টাওয়াল। এই ক্যাপ টাওয়ালটা হচ্ছে বাবুদেরকে ক্যারি করানোর জন্য কিন্তু অনেক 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 বেশি ইউজফুল।
ক্যাপ টাওয়াল।
এখানে বাবুর মাথাটা রেখে আপনি সুন্দর মতো করে ক্যারি করতে পারবেন। আর এগুলো এত বেশি কোয়ালিটিফুল, আপনি বাইরের দেশ থেকে হচ্ছে এত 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 টাকা খরচ করে কেন আনবেন যদি সেই এই যে সেম জিনিসগুলো আমরা বাংলাদেশে পেয়ে থাকি আর তা আবার এত কম প্রাইসে।
রাইট, একদম। আচ্ছা,
আচ্ছা, থাকছে আমাদের এই যে সুন্দর করে ওয়েট টিস্যু, ঠিক আছে?
হোয়াইট টিস্যু আছে সাথে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা ওয়েট টিস্যু। আর এটা হচ্ছে আমাদের সুন্দর করে ডায়পার আছে, স্মার্ট কেয়ার।
আচ্ছা,
দেখেন এটা, এটার সম্পর্কে আসলে যারা জানে, বাবা মা যারা আছে তারা কিন্তু হ্যাঁ নতুন কিছু বলার নেই, এই ব্র্যান্ডটা কিন্তু অনেক বেশি হাইপ আর অনেক ভালো।
এটা নতুন করে বলার কিছুই নাই, পপুলার একটা ব্র্যান্ড, রাইট?
হ্যাঁ, আছে আমাদের বেবি সিক, যেটা দুইভাবে ইউজ করা যায়। এই হচ্ছে আমাদের সুন্দর করে জ্যাকেট হিসেবে ইউজ করতে পারবেন, যেটা আমাদের এখানে ক্যাটালগে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়াও হচ্ছে আপনি যদি এখানে জিপারটা খুলে দেন, সুন্দর করে হচ্ছে এটা আমাদের কম্বল, কম্বল হয়ে যাচ্ছে, কম্বল কম্বল।
টাওয়াল হিসাবে ব্যবহার করতে পারবেন। কম্বল, সরি কম্বল, রাইট, খুবই চমৎকার কিন্তু।
এটা হচ্ছে তিন বছর পর্যন্ত আপনি বাবুকে ইউজ করতে পারবেন, দেখেন, ঠিক আছে?
আচ্ছা, খুবই চমৎকার।
খুবই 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 চমৎকার। আর এখানে আমি টোটালি আপনাদেরকে এমন এমন জিনিসগুলো দিচ্ছি যেগুলো বেবির জন্য, একটা নিউবর্ন বেবির জন্য মাস্ট নিড। টোটাল থাকছে আমাদের বিশটা আইটেম। এখানে আমি আইটেমগুলো একটু শোকেজিং করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে আমাদের টোটাল আইটেমটা, যেটা আপনি সেপারেটলি যদি কিনতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার বারো থেকে তেরো হাজার টাকা কস্টিং পড়বে, বাট আমরা ডিসকাউন্টে এই কম্বোটা আজকে দিচ্ছি মাত্র সাত হাজার টাকাতে, মাত্র সাত হাজার টাকাতে।
আচ্ছা, মাত্র সাত হাজার টাকায় অর্ডার করার সিস্টেম কি তাহলে আপনার?
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, সরাসরি কল করতে পারেন, বা হচ্ছে সরাসরি চলে আসবেন আমাদের শপে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার, Nuha Baby Collection.